আজকের রাতে তুমি শুনতে চলেছ এমন এক ঘটনার গল্প, যে ঘটনা ঘটেছিল নিস্তব্ধ রোডে, মধ্যরাতের বাসে, যেখানে যাত্রী ছিল মাত্র তিনজন, আর দুজন যারা মানুষ ছিল না। গল্পের নাম শেষ স্টপেজের আগের অন্ধকার। রাত তখন প্রায় বারোটা কুড়ি। পুরনো এক দূরপল্লার বাস দাঁড়িয়ে আছে শহরের শেষ টার্মিনালে। বাসে যাত্রী মাত্র একজন, নাম তার রিজওয়ান। ড্রাইভার রহিম আর তার হেল্পার জামিল ছাড়া আর কোনো প্রাণীও নেই আশেপাশে। রহিম ইঞ্জিন স্টার্ট দিতেই একটা ব্যথা পাওয়া বৃদ্ধ মানুষের মতো শব্দ উঠে এলো ইঞ্জিন থেকে। তারপর ধীরে ধীরে বাসটা শহর ছাড়তে শুরু করল। বাসটা যত এগোতে লাগল, ততই নেমে এলো অদ্ভুত এক নিশ্চুপতা। রাস্তা একেবারে ফাঁকা, হাওয়া নেই, লোকজন নেই, একটা ছায়াও নেই। জামিল ধীরে বলল, দাদা, আজকে কেমন জানি লাগতেছে। রহিম জবাব দিল, শনি রাত, সবাই ভয় পায়, আজ নাকি কিছু দেখা যায়। রিজওয়ান চুপচাপ জানলার দিকে তাকিয়েছিল। হঠাৎ বাস থামল এক অচেনা জায়গায়। রহিম বলল, এই জায়গায় সব বাস একটু থামে, নিয়ম। রিজওয়ান জানলা দিয়ে তাকিয়ে দেখল, রাস্তার পাশে বিশাল মহুয়া গাছ, আর সেই গাছের নিচে দাঁড়িয়ে আছে দুজন লম্বা মানুষ। তাদের শরীরে সাদা আলখেল্লা, চেহারা নিচু, কেউ নড়ছে না। হেল্পার জামিল তোতলাতে তোতলাতে বলল, দাদা, হেরা কে? লোক দুজন মাথা তুলল। তাদের মুখে চোখ নেই, চোখের জায়গায় শুধু অন্ধকার গর্ত। একজন বলল, আমাদের সামনের গোরস্থানের মোড়ে নামায় দিছেন। তারা বাসে উঠতেই পুরো বাসে ছড়িয়ে পড়ল এক ধরনের মিষ্টি পচা ফুলের গন্ধ। এত সিট খালি, তবুও তারা গিয়ে বসল একদম পিছনের সিটে। বাস আবার চলতে শুরু করল, কিন্তু আজকে অদ্ভুত ভার লাগছিল। ড্রাইভার কণ্ঠ নিচু করে বলল, বাসটা আজ যেন টান দিচ্ছে, ভালোই হইছে।
অন্ধকারে পিছন থেকে শোনা গেল কড়মড় কড়মড় কড়মড়, হাড় চাবানোর শব্দ, যেন কেউ কিছু একটা খাচ্ছে। রিজওয়ানের বুক শুকিয়ে গেল, তার শরীর জমে গেল ঠিক বরফ হয়ে যাওয়ার মতো। হঠাৎ দুজন লোক ফোঁস ফোঁস করে বলল, চুপ। শব্দটা মানুষের ছিল না, মাটির নিচে চাপা পড়ে থাকা মৃতদেহের গলা থেকে বের হয় এমন শব্দ। বাসের লাইট হঠাৎ ঝটকা দিয়ে কয়েকবার জ্বলে উঠল আর নিভে গেল। লাইট উঠতেই এক ঝলকে দেখা গেল দুই সাদা আলখেল্লা পড়া ছায়া, আর তাদের মাঝখানে একটা ছোট সাদা কাফনে মরা শিশু। কাফনের ভিতর নড়ছে কিছু একটা, আর সেই নড়াচড়া থেকেই আসছে হাড় ভাঙার শব্দ। লাইট আবার নিভে গেল। রিজওয়ান চিৎকার করতেও পারছে না। কয়েক মিনিট পর বাস পৌঁছাল গোরস্তানের মোড়ে। ঘড়িতে তখন রাত একটা। রহিম বলল, এইখানেই নামেন, নামেন। দুজন লোক নামার জন্য দরজার কাছে এলো, আর ঠিক তখন রহিম লাইট অন করে দিল। লাইট জ্বাললে সাথে সাথে তাদের আসল রূপ দেখা গেল। তাদের মুখে কোনো চোখ নেই, চোখের জায়গায় শুধু বিশাল গর্ত, যেখান থেকে বেরোচ্ছে ঠান্ডা হাওয়া। তাদের হাতে থাকা ছোট বাচ্চার কাফন এখন রক্তে ভেজা, আর ভিতরের বাচ্চাটার হাড় ভাঙা, অর্ধেক খাওয়া। দুজন লোক রিজওয়ানের দিকে তাকিয়ে একটা বীভৎস বিকৃত হাসি দিল। একজন বলল, তোর বুকের দুধের গন্ধ এখনো মাটির নিচে পৌঁছায় নাই, তোর মা এখনো তোরে বাঁচায় রাখছে, আজকের মতো বাঁচলি। অন্যজন যোগ করল, ফাঁকা রাস্তায় মধ্যরাতে আমাদের ডাকিস না। তারপর দুজন ভেসে ভেসে চলে গেল অন্ধকারের দিকে। বাসটা মুহূর্তেই হালকা হয়ে গেল, গন্ধ মিলিয়ে গেল, ইঞ্জিন পরিষ্কার আওয়াজ করতে লাগল। রিজওয়ান নামার আগ পর্যন্ত কথা বলতে পারেনি। রহিম ধীরে বলল, বাবা, মা বাঁচায় রাখছে তোকে, রাতে ফাঁকা রুটে আর যাস না। রিজওয়ান নামল, কিন্তু পিছনে তাকানোর সাহস হল না, কারণ মনে হচ্ছিল কেউ তার পিঠের দিকে তাকিয়ে আছে। শেষ রাত পর্যন্ত সে শুনতে পাচ্ছিল কড়মড় কড়মড় কড়মড়।